হাতিরঝিল লেক পাড় থেকে সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ডাইরেক্ট খুলতে পারবো।
এটা শুরু হয়েছে মূলত গুলশান ১ থেকে পুলিশ প্লাজা পর্যন্ত। এদিকে হেঁটে চলাচলের মতো রাস্তা, খুব ভালো লাগে বিকেলের দিকে হাঁটলে। আমি যাইতেছিলাম, এজন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। হাতের বামে আছে হাতিরঝিলের ঝিলটা, যেদিকে বোট চলাচল করে। খুব সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগে। পাশে আবার বিল্ডিংও আছে। আর সবচেয়ে ভালো লাগে এই যে ঝিলে দিয়ে যখন নৌকাগুলা যায়। এখানে কিছু টং দোকানও রয়েছে। একটা জিনিস লক্ষ্য করেন, এই যে একটু সামনে গেলে হাতের বামের দিকে লক্ষ্য করবেন, দুইজন মহিলা বিড়ি খাচ্ছে। ওরা বিড়ি করে দেখেন, দেখেন অবস্থাটা দেখেন, দেখছেন দেখছেন অবস্থাটা দেখছেন।